আসসালামু আলাইকুম দেখছেন এই যে একটা কবর কবরের সাইডে একটা ফানি আপনি না কুটি টিয়ার মালিক আপনি না পাঁচ তালা আপনার আপনার বাসা আছে কুটি টিয়ার খাট আছে এই যে এই জায়গাটা শুয়ে রইছে বালিশ সারা খাট সারা দেখছেন চতুর্দিকটা ফানি তারপরও আমাদের কত অহংকার কত দেমাগ আমরা কত জোরতে হাই আরে বাই যেন আর না বুঝেন হ্যাঁ বুঝানের মতো না একবার চিন্তা করছেন দেখছেন অবস্থা আপনি এত আদর করে রাখতেন এই জায়গাতে আমি আপনি সবাই আসতে হইবো তারপরও আমরা জোর দেহাই আমরা অহংকার দেয় আমরা মাইছে টাকা সম্পত্তি জোরে নেই ভাইয়ে বাইয়ে বা বাইরের টাকা মাইনে দে ভাইয়ে বোনের জায়গা মাইনে দে একটা বার চিন্তা করছেন তো এই জায়গাতে সবার আসতে হইবো আসলে দেখেন এদিকে আসুন এটা দেখেন দেখছেন ফানি দেখছেন তারপরও আমরা জোর দেখাই তো ভাই আপনাকে হাতে ধরি ফায়ে ধরি যারা মানুষের সাথে জোর জুলুম করেন করেন না ভাই বালির সারাই এই জায়গাতে শুইতে হইব বালির সারা দেখছেন কুটি টিয়ার লোক শুয়ে রয়েছে অথচ তলা তো ফানি গেছে দেখার কেউ নাই তো এই পৃথিবীতে আপন বলতে কেউ নাই একমাত্র আমার আল্লাহ আপন আমার আর